আমি পুজিব চরণ, আমার মনে কীর্তন।
হয় আমি পুজিব চরণ এই আকিঞ্চন।
আমি আছি আশা পন্ত চায়া।
হয় আমি আছি আশা পথ
এবার দাও দর্শন শচীর নন্দ, দাও দর্শন শচীর নন্দ। তুমি বিপদ ভঞ্জন মধুসূদন, দাও দর্শন বিপদ ভঞ্জন শচীনন্দন। এবার নাচিয়া নাচিয়া এসো নাচিয়া,
হরে নাচিয়া নাচিয়া এসো নাচিয়া,
নাচিয়া নাচিয়া এসো নাচিয়া,
হরে নাচিয়া নাচিয়া এসো নাচিয়া,
তোমার ভাই নিতাইকে সঙ্গে নিয়া
নিয়া এসো নাচিয়া নাচিয়া এসো না।
এসো নাচিয়া।
তোমার ভাই নিতাইকে সঙ্গে নিয়া নাচিয়া নাচিয়া এসো নাচিয়া।
তুমি একা যদি গৌ আসিতে নারো,
ও হায় রে একা যদি গো আসিতে না রে,
ভাই নিতাইকে সঙ্গে করো, একা যদি গৌ আসিতে নারো।
তোমার ভাই নিতাইকে সঙ্গে করো, একা যদি গৌ আসিতে না গো।
এসরিনি বাগানে বনমালী,
হয় শরীর বাগানে হরে বনমালী,
এসরিনি বাগানে ওরে বনমালী,
হয় শরীর বাগানের বনমালী,
আমার হৃদয় মাঝে দাঁড়াও এসে হৃদি বাগানে বনমালী।
হয় বাগানে বনমালী,
আমার হৃদয় মাঝে দাঁড়াও এসে হৃদি বাগানে বনমালী।
হয় আমার হৃদয় মাঝে
আসিলে কীর্তন সাজিবে ভালো।
তুমি আসিলে কীর্তন
ওরে আসিলে কীর্তন সাজিবে ভালো।
ও তুমি আসিলে কীর্তন সাজিবে ভালো।
ওরে তোমার কীর্তন আসিয়া তুমি করো, আসিলে কীর্তন সাজিবে ভালো।
তোমার তুমি করো, আসিলে কীর্তন সাজিবে ভালো।
এবার বৃন্দাবনে কানাইয়ার বলা,
আর বৃন্দাবনের কানাইয়ার বলাই,
এসো বৃন্দাবনে কানাইয়ার বলা,
বৃন্দাবনের কানাই বলাই,
আসিলে কীর্তন সাজিবে ভালো। বৃন্দাবনে কানাইয়ার বলা,
আসিলে কীর্তন সাজিবে ভালো। বৃন্দাবনের কানাই বলাই,
আসিলে কীর্তন সাজিবে ভালো।
বৃন্দাবনের কানাইয়ার বলাই, আসিলে কীর্তন সাজিবে ভালো। বৃন্দাবনের কানাই বলাই।
মহাপাপী জগাই আর মাধাই, জগাই মাধাই তারা পাপী ছিল। নবদ্বীপে হরি নাম তারা নিষিদ্ধ করে দিল। দুই ভাই মদ মাংস খাইয়া তারা মাতাল থাকতো, মদ মাংস খেয়ে তারা মাতাল থাকতো। দিবানিশি তারা পাপে পাপাচ্ছে। জগতে যে এমন কোনো পাপ নাই তারা করে না এরকম নয়, তারা সব ধরনের পাপ করে ফেলেছে, সব ধরনের পাপ তারা করেছে। মহাপ্রভু ধরাধামে আবির্ভূত হলেন আজ থেকে আনুমানিক 550 বছর আগে নবদ্বীপের উদয়গিরিতে আবির্ভূত হয়ে জগতের বুকে নাম প্রতিষ্ঠা করলেন যে কলির জীব উদ্ধার হয়ে যাবে মধুমাখা কৃষ্ণ নামে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে আদেশ করলেন, যাও নিতাই ঘরে ঘরে গিয়া পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার করো মোর এই মম চিন্তনা। সবার কাছে প্রচার করে গিয়ে কৃষ্ণ নাম, যে নামটা আজকে আমরা নিতে সবাই এসেছি, আমরা কি নাম নিতে পারছি? আমরা সনাতনীর ঘরে জন্ম নিয়েও শুদ্ধ নাম আমরা বদনে আজ অব্দি পর্যন্ত নিতে পারলাম না। বিপদে পড়লে ভগবান চিনি, আর যখন